আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বিএনপি দলকে সুশৃঙ্খল করার জন্য বা বিএনপির বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে চাঁদাবাজির, সেটা থেকে ফিরিয়ে আনতে বিএনপি কিন্তু বারবার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। তারা অনেককেই প্রায় সময় দেখা যায় যে স্থায়ীভাবে বহিষ্কার বা বহিষ্কার করছে তাদের নেতাকর্মীদেরকে। এরকমই একটি ঘটনা ঘটেছে, বিএনপির দুই নেতাকে স্থায়ীভাবে আবারও বহিষ্কার করা হয়েছে। দর্শক, দলের শৃঙ্খল বিরোধী কর্মকাণ্ডে সরাসরি জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগে বিএনপির দুই নেতাকে বহিষ্কার করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। অর্থাৎ ঢাকা মহানগর উত্তর বিএনপির কাছে তাদের দুইজন নেতাকর্মীর বিরুদ্ধে একবারে সুনির্দিষ্ট প্রমাণ সহ অভিযোগ পাওয়ার প্রেক্ষিতে তাদেরকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ তারা দলের কোনো কাজের সাথে যুক্ত থাকবে না বা তারা বিএনপির নামে চাঁদাবাজি করলেও সেটার জন্য বিএনপি দায়ী থাকবে না। বহিষ্কৃতরা হলেন ঢাকা মহানগর উত্তর মোহাম্মদপুর থানার ৩৩ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি মান্নান হোসেন শাহীন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম অপু। গতকাল শুক্রবার ১২ সেপ্টেম্বর ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক দপ্তরের দায়িত্বে ABMA Razzak স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদের পদ প্রথমে সাময়িকভাবে স্থগিত করা হলেও পরবর্তীতে নিজেকে সংশোধন না করায় তাদের স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আগেও ছিল, তাদেরকে সাময়িকভাবে তাদের পদ স্থগিত করা হয়েছিল, কিন্তু তারা নিজেদেরকে সংশোধন না করায় স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। দর্শক, দলীয় সূত্রে জানা যায়, ৩৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মান্নান হোসেন শাহীন ও সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম অপুর বিরুদ্ধে কাটা সুর নামার বাজার দখল, ফুটপাত ও চাঁদাবাজির অভিযোগে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া মান্নান হোসেনের স্থানীয় শীর্ষ সন্ত্রাসী ইমামুল হোসেন হেলাল ও ওরফে পিচ্চি হেলালের অন্যতম সহযোগী ছিল। অর্থাৎ তিনি একজন শীর্ষ সন্ত্রাসীর সহযোগী ছিলেন। বিভিন্ন কারণেই তাদেরকে বিভিন্ন দিক বিবেচনা করে তাদেরকে প্রথমে পূর্ব সতর্ক করা হয়েছিল, প্রাথমিকভাবে পদ স্থগিত করা হয়েছিল, কিন্তু তারা সংশোধিত না হওয়ায় বিএনপি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। দর্শক, বিএনপির এই যে স্থায়ীভাবে বহিষ্কারকরণ, এটা কিন্তু খুবই পজিটিভলি কাজ করবে। অর্থাৎ কেউ এখন আর সাহস পাবে না যে বিএনপির কথা না শুনে চাঁদাবাজি করতে বা সন্ত্রাসীদের সাথে যুক্ত হতে। আর যদি হয়ও তাহলে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। আর স্থায়ীভাবে বহিষ্কার করা হলে সে কিন্তু আর বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে পারবে না, তাকে কেউ চাঁদাও দিবে না। দর্শক, বিএনপির এই কার্যক্রমকে, এই উদ্যোগকে আমরা স্যালুট করি। এইভাবে বিএনপি যদি সারা দেশে কার্যক্রম চালায়, যারা হচ্ছে গিয়ে চাঁদাবাজির সাথে যুক্ত, অন্যায় অপরাধের সাথে যুক্ত, তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। প্রয়োজনে তাদেরকে যদি পুলিশের হাতে তুলে দেয় তাহলে আরও বেশি ইফেক্টিভভাবে কাজ করবে। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।